হ্যাঁ, আমাদের এই হচ্ছে লালচাপড়া, হ্যাঁ, জামালপুর জেলার ভিতরে, বকশীগঞ্জ থানার ভিতরে যে লাল চাপড়াটা দেখতে পাচ্ছেন আপনারা, আমরা জায়গায় জায়গায় আপনাদের দেখাচ্ছি।
জামাই।
পিকনিক স্পট, খাওয়া দাওয়া চলছে, অনেক লোকজন আসে ঈদের সময়, অনেক লোক ভিড় করে লালচাপড়া দেখতে পাচ্ছেন, অনেক লোক, অনেক।
রাস্তা ভালো না? স্লিপ কাটে কিন্তু।
আমরা দেখাচ্ছি আপনাদের, দেখেন লোকের অভাব নেই, আর পাহাড় আর পাহাড়, পাহাড় দেখাচ্ছি আপনাদের। এই দেখেন, এই ঘোড়া,
ঘোড়ার লগে গাধা, গাধার লগে ঘোড়া।
এই জায়গার কথা।
অনেক মেলা বসছে, আপনারা দেখেন মেলা।
মেলাই।
এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখেন আপনারা মেলার সমাহার। এই আমাদের লালচাপড়া, ঢাকা থেকে যে মানুষগুলা যে আপনাদের এই আমাদের এই লালচাপড়া আসে, দেখেন কত কষ্ট করে কত দূর থেকে আসে, শুধু দেখার জন্য না। এই দেখেন এগুলো হচ্ছে আমাদের পাহাড়, যেগুলো আপনার প্রায় ইন্ডিয়ান বর্ডারের কাছাকাছি এই পাহাড়গুলা। হ্যাঁ, এই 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 যে পাহাড়টা দেখাচ্ছি এর পিছনে আপনার ইন্ডিয়ান বর্ডার। হ্যাঁ, আমাদের জামালপুর জেলার ভিতরে, আমাদের জামালপুর জেলার ভিতরে মানুষের অভাব নাই, আপনাদের দেখানো যাচ্ছে, দেখেন।